প্রকৃতির রোষে টানা বৃষ্টিতে উত্তর পূর্ব ভারত জলের তলায়। বন্যা এবং ভূমিধসের কবলে প্রাণ হারিয়েছেন অনেকে। পরিস্থিতি আরও খারাপের দিকে এগোচ্ছে। গত চব্বিশ ঘন্টায় বন্যা এবং ধসে উত্তর পূর্ব রাজ্যগুলোতে আট জনের মৃত্যু হয়েছে। গত শুক্রবার থেকে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা চুয়াল্লিশ। মেঘভাঙা বৃষ্টি আর ধসে বিপর্যস্ত সিকিমে উদ্ধার কাজ চালাচ্ছে ভারতীয় সেনা। এখনো আটকে বহু পর্যটক। প্রতিকূল আবহাওয়ার মধ্যে স্থানীয়রাই উদ্ধার কাজে হাত লাগিয়েছে। তবে প্রবল ধসে লাচেন সিকিমের অন্য অংশের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এটা অন্যতম জনপ্রিয় ট্যুরিজম স্পট। সেখানে এখনো একশো তেরো জন আটকে রয়েছেন, কিন্তু তাদের কাছে পৌঁছানোর সমস্ত রাস্তা বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেক্ষেত্রে কোন কোন বিকল্প পথে পর্যটকদের নামিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে? উদ্ধার কাজে হেলিকপ্টার ব্যবহার করছে সেনা। তিরিশ জনকে এয়ারলিফট করে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে কয়েকজন বিদেশি পর্যটক রয়েছেন বলেও খবর। আপাতত সিকিমের আবহাওয়া কিছুটা হলে উন্নতি হয়েছে, ফলে উদ্ধার কাজে গতি এসেছে। চেতনে একটি মিলিটারি ক্যাম্পে ধস নামার পর তিন জওয়ানের মৃত্যু হয়েছিল। ওই ক্যাম্পের ছয় জওয়ান এখনো নিখোঁজ। তাদের খোঁজে দিনরাত এক করে চলছে তল্লাশি। অন্যদিকে টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় একাধিক নদী টানা বৃষ্টিতে বিপর্যস্ত। সব থেকে খারাপ অবস্থা অসমে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে অসম এবং অরুণাচল প্রদেশে। ফুলে ফেপে উঠেছে একের পর এক নদী। রবিবার অসম অরুণাচল সীমান্তে বোমজিন নদী থেকে বহু মানুষকে উদ্ধার করা হয়। কুড়িটি জেলায় সাড়ে ছ লাখ মানুষ ক্ষতির মুখে। কুড়িটি জেলায় সাড়ে ছ লাখ মানুষ ক্ষতির মুখে। গত চব্বিশ ঘন্টায় সেই সংখ্যা বেড়েছে প্রায় এক লক্ষেরও বেশি। চব্বিশ ঘন্টায় যে আটজনের মৃত্যু হয়েছে, মণিপুর এবং অরুণাচল প্রদেশে একজন করে মারা গিয়েছেন।
ৰাস্তা ৰাস্তাৰ কাৰণে অলপ মানে নহ'লে আৰু আগত গ'লে আৰু ডুবি যাব।
কাৰণে অলপ মানে আৰু আগত গ'লে আৰু ঘূৰি যাব।
মণিপুর জুড়ে ভয়াবহ বন্যা এবং ভূমিধসের ফলে ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে রাজ্য জুড়ে নদী উপচে পড়া এবং বাঁধ ভেঙে যাবার ঘটনা ঘটেছে। বন্যায় কমপক্ষে এগারো হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে পরিবারগুলিকে সরকারি ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে। একত্রিশে মে থেকে সেনাবাহিনী বন্যা কবলিত এলাকার দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানোর কাজ করে চলেছে। অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিতে মণিপুর সরকার সেখানকার জনগণকে যথেষ্ট সহায়তা করছে বলেই জানা গিয়েছে। সরকারি পরিসংখ্যান অনুসারে সেনাবাহিনী এখনো পর্যন্ত এক হাজার পাঁচশো জনেরও বেশি মানুষকে সরিয়ে নিয়েছে। ওয়াংখেইতে পাঁচশো চুরাশি জনকে উদ্ধার করা হয়েছে এবং জরুরি চিকিৎসার প্রয়োজন তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হচ্ছে। খিতাই চিঙ্গাবাম লেইকাই থেকে একশো দশ জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, আর লাইসরাম লেইকাই থেকে একশো পনেরো জনকে উদ্ধার করা হয়েছে। এছাড়াও উদ্ধারকারী দলগুলো লামলং থেকে পঁয়ষট্টি জন এবং হেইনজং থেকে পঁচাত্তর জনকে সরিয়ে অন্যত্র নিয়ে গিয়েছে।
Assam Rifles, N D R F, S D R F এবং সেনাবাহিনী একজোট হয়ে প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে কাজ করছে। চব্বিশ ঘন্টার জন্য রেস্কিউ বোট, চিকিৎসা দল এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী প্রস্তুত রাখা হয়েছে। আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
Following the flood in northeastern states of Assam, Manipur, Arunachal Pradesh uh, and also in Sikkim, total thirty-six people have already lost their lives. But here in Assam, the situation have improved in a sense that no fresh rain have been reported in Guwahati and adjoining area, but there is a red, red alert as far as the rain is concerned. I'm standing just on the riverbank of Brahmaputra. You can see the, uh, that uh, uh, heavy current in Brahmaputra right now, and the low-lying areas have already been flooded, and uh, the current uh, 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 clearly depicts that the flow of the river is very high at the moment. Uh, many say that uh, the water level is increasing at the moment, but however, the situation is not alarming as per the government, but low-lying areas remains to be evacuated as of now. Uh, and, and stock being taken by uh, several ministers of Assam, and similar instances we can see in Manipur as well. Uh, the flood water receding in some places, but today in Manipur there was rain reported, and due to which uh, the fresh flooding has happened in some areas. Uh, but situation overall have improved a little uh, as far as the northeastern states uh, is concerned in comparison to what we witnessed in last four to five days. But as precautionary measures, still uh, in the low-lying areas, people are not allowed to settle down, and they are being taken uh, to several uh, camps, relief camps, where they are staying for last few days. But overall, uh, up till tomorrow, the alert continues and fresh alert would be uh, would be issued after reviewing the situation. But since last four days, what we witnessed uh, as, as far as flooding in Guwahati and adjoining areas are concerned, that have improved. Waters have receded in the in the city Guwahati and adjoining areas, but the situation still remains to be grim. There are places which remains to be inundated, and efforts are being made to rescue people from those areas.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.